কমন যে ইকুয়েশনটা আছে সেটা হলো কি, QD equal A minus BP। হ্যাঁ, কি কি হবে? QD equal to A minus
BP BP.
BP। আচ্ছা, এখানে বিষয় হলো কি, এই বিটা হলো কি, এটা চাহিদা কিসের? ধরে নিলাম কোনো একটা পণ্যের চাহিদা, ধরে নিলাম আমাদের এখানে বর্তমান পাঞ্জাবির চাহিদা ধরে নিলাম, পাঞ্জাবি।
বিটা স্বাধীন চলক।
আমাদের পণ্যটার নাম কি?
পাঞ্জাবি।
পাঞ্জাবি। তাহলে এই কিউডি হলো পাঞ্জাবির পরিমাণ, আর কিউ এই যে পি হলো এটা কি পাঞ্জাবির দাম, আর এটা হলো চাহিদা রেখার ঢাল, ঢাল ঢাল বা স্লোপ, আর এটা হলো আমাদের ছেদক।
প্রাইস।
হ্যাঁ, ছেদক বা ধ্রুবক।
ধ্রুবক।
হ্যাঁ, এখন বিষয়টা হলো কি, আমরা দেখতে যাচ্ছি এইখানে এই ইকুয়েশনটা কি দেখায়,
চাহিদা
যখন অন্যান্য অবস্থা স্থির থাকবে, আমার যখন চাহিদার পরিবর্তন মানে আয়ের পরিবর্তন হবে না, আমার যখন রুচির পরিবর্তন হবে না, আমার যখন পরিবর্তক দ্রব্যের দামের পরিবর্তন হবে না, পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তন হবে না, তখন আমার যদি দাম বাড়ে বা কমে তাহলে এটার সঙ্গে সম্পর্কটা কেমন? এই যে নেগেটিভ, মানে কি এটা যদি বাড়ে এটা কি করবে?
পরিবর্তন
কমবে, এটা যদি কমে এটা
কমবে, এটা
বাড়বে। তাহলে এটা হলো কি, এটা হলো চাহিদার সমীকরণ।
বাড়বে।
তোমাদের বইয়ে চাহিদার সমীকরণ, হ্যাঁ, এই তোমাদের বইয়ে একটা বিষয় দেওয়া আছে, তোমাদের বইয়ে দেওয়া আছে যে এই সমীকরণটার ঢাল কত বলতে পারবে?
চাহিদা
ঢাল হলো মাইনাস বি।
ক্যালকুলেশন করে বার করতে হবে।
আমরা এখান থেকেই বলে দিতে পারি এটার মানে ঢাল হলো মাইনাস বি। আচ্ছা, তাহলে আমরা যদি একটা এইরকম ভাবে সংখ্যা দিয়ে লিখি, কিউডি ইকুয়াল 10 মাইনাস 2p, তাহলে এই সমীকরণটার ঢাল কত?
-2।
-2। আচ্ছা, -2 মানে কি? -2 মানে কি বুঝো?
-2 মানে এর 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 যে স্লোপটা, স্লোপ মানে কি, এটা ঢালু, মানে এই যে কি হবে ঋণাত্মক, এই যে উপর থেকে নিচের দিকে নিম্নগামী, বাম থেকে ডান দিকে নিম্নগামী।
ঋণাত্মক মান। উপর থেকে নিচে,
আর যদি এটা এখানে প্লাস হতো তাহলে কি হতো, এই যে নিচ থেকে উপরে যেত, নিচ থেকে উপরে যেত।
উপর থেকে নিচ থেকে উপরে।
আচ্ছা, বিষয়টা দেখলাম। এবার আমরা এইখানে কোনটা কোনটা চলক বলো, কোনটা কোনটা চলক এইটা থেকে
পি হচ্ছে স্বাধীন চলক,
পি স্বাধীন চলক কেন? ওটার মানটা আমরা ইচ্ছা মতো নিতে পারি,
ওর মান পরিবর্তন করা যায়।
ওটার আমরা ইচ্ছা মতো নিতে পারি। এটা 2 নিলে, এটা 2 নিলে এটার মান আপনার থেকেই ঠিক হয়ে যায়, এর জন্য এটার উপর নির্ভরশীল, এই জন্য এটা কোন চলক,
পি স্বাধীন চলক,
এটা এটা
ওটা অধীন চলক, অধীন,
অধীন চলক, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আর এটা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, হ্যাঁ, বা অধীন চলক, এই স্বাধীন চলক।
অধীন চলক।
এখন এখান থেকে আমরা বলতেছিলাম যে এই স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় সেটাই হলো ঢাল। তাহলে স্বাধীন চলকের পরিবর্তনের ফলে, এই যে এটা অধীন চলক, স্বাধীন চলকের পরিবর্তনের ফলে এটা কি অন্তরীকরণ বললে এই সিচুয়েশনটাকে এরকম ভাবে লিখলে তাহলে এখানে আমরা লিখব ডেল্টা ডেল্টা পি, এখানে কিউডি এর মান কত বলো, এটা না?
জি, অধীন চলক, অধীন চলক। এর মান তো বের হবে। জি,
আচ্ছা, এই যে কিউডি 35 মাইনাস 2p। এখন যেই ভেরিয়েবলটা নিয়ে আমরা ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণটা করতেছি, কোন ভেরিয়েবলটা সাপেক্ষে করতেছি বলো তো? এটা সাপেক্ষে, এই যে এটা সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করতেছি।
প্রাইস।
আচ্ছা, এখন দেখো এই যে এই ভ্যালুটা যেখানে থাকবে, তোমাদেরকে শর্টলি বলি, এই ভেরিয়েবলটা যেখানে থাকবে তার মানটা আমরা নিতে পারবো, বাকিগুলোর মান আমরা নিতে পারবো না।
জি,
তাহলে এখানে কি পি আছে?
না,
তাহলে এই মানটা আমরা নিতে পারবো না, এটা জিরো, এটা হলো কনস্ট্যান্টের মান হলো জিরো অন্তরীকরণে। আচ্ছা, এবার আচ্ছা একটা ফরম্যাট দিই, এটা হলো ভেরিয়েবল, এটাও একটা ভেরিয়েবল, এটা হলো স্বাধীন চলক, এটা হলো অধীন চলক, এটা হলো অধীন স্বাধীন চলকের পাওয়ার, পাওয়ার সম্পর্কে তো জানো তাই না?
অধীন চলক। জি।
আচ্ছা পাওয়ার, তাহলে এটা একটা স্বাধীন চলক আর এটা হলো কনস্ট্যান্ট, এটা হলো কনস্ট্যান্ট। এখানে কি আছে?
কনস্ট্যান্ট।
পাওয়ার, এর পাওয়ার কত? 1।
পাওয়ার।
আচ্ছা এটা হলো কনস্ট্যান্ট, তাহলে এটার অন্তরীকরণ হবে ডেল্টা ওয়াই বা ডেল্টা বা dy, dy dx, sorry dx.
1।
তাহলে এটার মান হবে কে এর মানটা থেকেই যাবে, ঠিক আছে, ইনটু কি হবে এন, কি হবে এই এনটা এখানে গুণ হবে, এনটা কি হবে
জি। এন। গুণ।
গুণ হবে, তারপরে হবে এক্স এর পাওয়ার এন মাইনাস 1। এটা হলো অন্তরীকরণের সাধারণ নিয়ম, এটা ছোট্ট একটা সূত্র মাত্র, এছাড়াও অনেক সূত্র আছে, এগুলা তোমাদের আপাতত নেই।
1।
তাহলে এখানে আমরা পাবো K N X N minus 1। তাহলে এই ফরম্যাটে দেখো তো যেখানে ভেরিয়েবলটা আছে সেইখানে মাত্র, এখানে কি ভেরিয়েবল আছে?
1।
এখানে নেই, এই জন্য এটা জিরো, ডাইরেক্ট জিরো।
No.
আচ্ছা মাইনাস সাইন না, সাইনটা নিলাম, সাইনটা নিলাম, এটা কি কনস্ট্যান্ট না?
জি। কনস্ট্যান্ট। জি।
এটা হলো এই ফরম্যাটে, এই ফরম্যাটে আছে, আমরা এই ফরম্যাটে নিয়ে যাচ্ছি। এই যে দেখো এটা ডেল বা ডি একই বিষয়, এই ডেল আর এই ডি একই চেঞ্জ, ঠিক আছে, মানে পি এর চেঞ্জের ফলে কিউডি এর কতটুকু চেঞ্জ হচ্ছে।
জি।
আচ্ছা দেখো এবার এই মানটা তো জিরো, এখন এই ফরম্যাটে নিয়ে আসি তো এখানে কে এর মান 2 ছিল, 2 বসাই দিলাম, তাই না?
জি। 2।
আচ্ছা তাহলে এন এর মান কত?
পি এর মান পাওয়ার 1।
1,
পি পাওয়ার
পি এর পাওয়ার কত?
1।
1, এন মাইনাস 1 না? তাহলে এটা তো এন, এই ওয়ানটা তো এন, তাই না?
জি।
তাহলে আবার একটা 1 আছে না, মাইনাস 1।
জি।
তাহলে এবার কি হচ্ছে, যার পাওয়ার 0 থাকে ওর মানেটা হলো 1, পি এর পাওয়ার 0 মানে পি এর পাওয়ার 1, তার মানে কি মাইনাস
1।
1 ইন্টু 1।
1।
আমরা দেখাতে পেরেছি?
জি।
এটা কি স্লোপ, ঢাল? এটা এখানে স্লোপ আছে?
আছে।
আচ্ছা, এটা তোমাদের পীরগঞ্জের টিচাররা শেখা, ওরা এমনি ইগনোর করে চলে যায়, তোমাদের শেখানো উচিত। আসলে আমি যখন ওই যে আমার যখন ইকোনমিক্স ছিল, আমি আমার সায়েন্সের এক ফ্রেন্ডের কাছে গিয়ে এই বিষয়টা শিখে নিয়েছিলাম। তো এখান থেকে আমরা কি বের করলাম, স্লোপটা বের করে দেখালাম। আরেকটা ফর্মে আমরা স্লোপ বের করব। আমরা স্লোপ বের করার সূত্র এরকম ভাবে জানি, ছোটবেলা থেকে যেটা দেখে আসতেছি, এক্স এর চেঞ্জের সাপেক্ষে ওয়াই এর যে চেঞ্জটা হয় সেটা হলো স্লোপ। তাহলে x2 minus
Slope
x1, y2 minus y1।
X1 Y
Y1টা কোনটা? যেটা আগের ছিল, আর x1 কি ছিল? যেটা আগের ভেরিয়েবলটা ছিল, আর x2 কোনটা? যেটা পরে চেঞ্জ হয়েছে। এটা
জি।
যদি কারেন্ট হয়, এটা হলো প্রিভিয়াস। আচ্ছা, তাহলে এখানে দেখো তো x1 কোনটা, এখানকার মানে কি? এটা ইকুয়াল টু আমরা এই ডিমান্ড ইকুয়েশনের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি না, পি, এটা এখানে কি আছে? পি আছে না, P2 minus P1 divided by
G. P
Q2 minus
D Q1।
Q1। হ্যাঁ, কি বলো? এখানে P1 এর মান ছিল 5, P1 এর মান 5, P2 এর মান 10, Q1 এর মান ছিল 25,
G. 5 10 25
Q1 এর মান ছিল, Q2 এর মান ছিল 15।
15।
আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ওই যে P2 এর মানটা 10 মাইনাস 5 ভাগ হলো Q2 হলো কি 15 মাইনাস ও 20 20 15 মাইনাস 25।
জি। 25। জি।
আচ্ছা, এখানে কত আসে? উপরে হলো অনলি 5, আর নিচে কত? নিচে কত?
-10।
হ্যাঁ, 10।
-10।
ও, একটা বিষয় আছে, তাহলে এখানে কি হচ্ছে? হাফ হয়ে যাচ্ছে না?
জি।
আচ্ছা, এইখানে একটা লজিক আছে। আমাদের দরকার কত? এ -10, তাহলে মাইনাস হাফ হচ্ছে। আমার দরকার কত?
জি।
-2, তাই না?
2। জি।
আচ্ছা, -2 হলো না কেন? এটা প্রশ্ন হতে পারে না? মাইনাস হাফ হলো কেন?
জি।
আচ্ছা, আমরা এটা কোন চলক জানি?
জি।
এটা কোন চলক জানি?
স্বাধীন চলক,
নো নো, এটা কোন চলক? এটা কোন চলক?
অধীন চলক,
এটা হলো অধীন চলক। তার মানে কি এটা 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 অধীন, এটা স্বাধীন।
এক স্বাধীন চলক, অধীন চলক।
আচ্ছা, এখানে এটা স্বাধীন না অধীন?
জি।
এটা স্বাধীন না অধীন? এটা পি না? কি বলো?
জি।
হ্যাঁ, আমরা এখানে কি করলাম, ওয়াই তো উপরের অক্ষে থাকে, ওয়াই উপরের অক্ষে নিলাম, তাহলে পি তো উপরের অক্ষে আছে, পি কে উপরের অক্ষে নিয়েছি, ঠিক আছে?
জি।
এই যে পি। এখন দেখো এক্স নিচের অক্ষে থাকে, কিউডি নিচের অক্ষে আছে, নিলাম, হলো আমাদের কিন্তু মিললো না। এখানে আসতেছে মাইনাস হাফ, আমার আছে ঢাল কত?
জি।
-2, ঠিক না?
-2।
এই আমার তো দরকার এটা, কিন্তু আসলো তো এটা, তাহলে আমরা ভুল করলাম কিনা?
জি।
হ্যাঁ, আমরা ভুল করছি কিনা বলো?
সমস্যা হচ্ছে, থামে থামে যাচ্ছে।
আচ্ছা, আমি বলতেছিলাম আমার তো দরকার হলো হাফ, -2, আমার তো মাইনাস হাফ আসছে, আমাদের ভুলটা হয়েছে কিনা? আমরা ভুল করছি?
জি।
আচ্ছা, আমি বলতেছিলাম কি যে আমার তো মাইনাস হাফ আসছে অ্যান্সার, আমার তো দরকার -2, আমরা অ্যান্সারটা ভুল করছি কিনা? ভুল হয়েছে?
জি।
আচ্ছা, ভুল হয়েছে, এটার কারণ আছে।
জি। দরকার ছিল
আমরা এখানে নিয়েছি কি কোন চলক? অধীন চলক, আর এখানে নিয়েছি স্বাধীন চলক।
অধীন চলক।
তাহলে আমরা এইখানে এটা কি চলক? স্বাধীন চলক না?
জি।
তাহলে এখানে কি স্বাধীন চলক হয়?
না, অধীন চলক হতো।
হ্যাঁ, এইটাই হলো আমাদের প্রবলেম। তাহলে এখানে Q2 minus Q1 হবে, P2 minus P1 হবে।
জি।
তাহলে এবার দেখো তো কি হয়, ওই যে Q2 হলো কি 15 মাইনাস 25,
P1। পিটা দেওয়া হয়নি।
তারপর হলো কি P2 হলো 10 মাইনাস 5। এবার অ্যান্সার কি হবে?
5
এখানে -10, এখানে কত 5, তাহলে কি
10 5।
2 মাইনাস 2, এটা হলো আমাদের অ্যান্সার।
জি।
এবার ক্লিয়ার তো?
16।
হ্যাঁ,
সূত্রের জি।
আচ্ছা, তাহলে আমরা যে নর্মাল ম্যাথে, হ্যাঁ
মানে সূত্রের 1 দেওয়া হয়নি।
বলতেছে সূত্রে P1 দেওয়া হয় না, শুধু 1 দেওয়া হয়েছে, পি দেওয়া হয়নি
ও
সূত্রে।
এই তো নাকি? হ্যাঁ আচ্ছা,
জি জি ঠিক আছে, ঠিক আসলো। এখন ওই যে ভুল হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ আমি দেখি নাই, কারণ আচ্ছা এখানে তো ঠিক আছে নাকি?
জি জি ঠিক আছে।
তাহলে আমাদের অ্যান্সারটা ভুল হয়েছিল এই জন্য যে আমরা এখানে স্বাধীন চলক নিতে পারবো না, এখানে অধীন চলক হবে। এর মানে হলো কি, এইটার চেঞ্জের ফলে ওইটার চেঞ্জ কতটুকু হয়, আর এর আগে আমরা দেখাইছিলাম কি এইটার চেঞ্জের ফলে এইটার কতটুকু চেঞ্জ হচ্ছে।
অধীন চলক
হ্যাঁ তাহলে আজকে এ পর্যন্ত তো ক্লিয়ার আজকে, তাই না?
আছে, ক্লিয়ার আছে। জি।
আচ্ছা, আমি কিন্তু অনেকক্ষণ ধরেই ক্লাসটা নিলাম শুধু স্লোপের উপর আর ইকুয়েশন বের করার উপর, তাই না?
জি জি
এখন এটা থেকে তো সূচি বের করতে বলতে পারে, তাহলে এটা তো নর্মাল ব্যাপার। তুমি যেটা বলতেছিলে প্রথমে, এখানে কি হবে?
জি জি বের করা যাবে।
এখানে পি, এখানে কিউডি,
কি
যখন 10 ও যখন 5 তখন কত? 25।
15, হ্যাঁ 25, 25, 25।
যখন 10 তখন হলো 15, তাই না?
যখন 10 15।
এটা হলো সূচি। এখন আমার সূচি থেকে আমরা কি করতে পারি?
জি জি জি
সূচি থেকে আবার এরকম চাহিদা রেখা আর্ট করে দিতে পারি। 5, 10, 15, 25, D, D dot, QD,
অঙ্কন করতে পারে।
P.